সুতরাং চলন গতি হলো সেই গতি যেখানে কোনো বস্তু এমনভাবে চলে যে এর সকল কণা বা বিন্দু একই সময় একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে। চলন গতি হলো সে গতি যেখানে কোনো বস্তু এমনভাবে চলে যে এর সকল কণা বা বিন্দু একই সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে। এই জন্য একটা কিচ্ছু বোঝা যায় না, কারণ পৃথিবীতে ঘুরছে সব কিছু একইভাবে একই সিস্টেমে একই সমানভাবে ঘুরছে, এই জন্য আমরা কিছু বুঝতে পারি না। কাজ: একটি ইট সংগ্রহ করো। তোমাদের শ্রেণীকক্ষের টেবিলের উপর ইটটি একটি নির্দিষ্ট বিন্দু এতে রাখো। এই যে এখানে এতে রাখো মনে করো। চক চক দিয়ে দাগ দিয়ে ইটের সামনের ও পিছনের প্রান্ত টেবিলের উপর চিহ্নিত করো। এখন বস্তুটিকে সামনের দিকে ঠেলে একটি নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত নিয়ে যাও। এবার টেবিলে চিহ্নিত ইটের সামনের প্রান্ত থেকে ইটের নতুন অবস্থান সামনের প্রান্ত এবং শেষ প্রান্ত থেকে শেষ প্রান্ত পর্যন্ত মেপে দেখো, যেখান থেকে এ পর্যন্ত দেখা যাবে যে দুটি দূরত্ব সমান, দুটির দূরত্ব সমান। এরকম মধ্যবিন্দু থেকে মধ্যবিন্দু মাপলে দূরত্ব একই পাবে। টেবিলের ড্রয়ারের গতি, ঢালু তল দিয়ে কোনো বাক্স পিছলে পড়ার গতি, লেখার সময় হাতের গতি, এগুলো সবই চলন গতি। চলালে চলে, না হলে চলে না। চলন গতিকে দুটি ভাগে ভাগ করা যায়। চলন গতিকে কয়টি ভাগে ভাগ করা যায়? দুইটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে সরল গতি, সরল গতি। দুই নম্বর হচ্ছে বক্রগতি, বক্র গতি। সরল গতি বলতে সোজা আর বক্রগতি বলতে বাঁকা। তাহলে চলন গতিকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সরল গতি আর একটা হচ্ছে বক্রগতি। Very very importance, best of importance, underline করে রাখবা। যখন আমরা লিখি তখন আমাদের হাত কখনো সোজা বা সরল রেখায় অগ্রসর হয়, আবার কখনো বক্ররেখায় অগ্রসর হয়। অগ্রসর মানে আগানো, আগে যায়। যখন কোনো বস্তু সরল রেখা বরাবর চলে তখন একে সরল রৈখিক গতি বলে।
যখন কোনো বস্তু সরল রেখা বরাবর চলে তখন একে সরল রৈখিক গতি বলে। সরল রৈখিক গতি বলে। সরল রৈখিক গতি বলে। আবার কোনো বস্তু যখন বক্রপথে চলে তখন এর গতি হয় বক্রগতি। আবার কোনো বস্তু যখন বক্রপথে চলে এর গতি হয় বক্রগতি। বক্রগতি, বক্রগতি। চিত্র তোমরা দেখতে পাচ্ছ দশ পয়েন্ট পাঁচে বক্রগতি। এরকম বাঁকা বাঁকা হয়ে এলে সেটাকে বলে বক্রগতি বা বাঁকা গতি। বক্র অর্থ বাঁকা। কাজ, কোনো বন্ধুকে শ্রেণীকক্ষের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সোজা হেঁটে যেতে বলো। এটা হলো সরল রৈখিক গতি। আরেক বন্ধুকে আঁকা বাঁকা পথে শ্রেণীকক্ষের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে বলো। এটা হলো বক্রগতি। তাহলে কোনো বন্ধুকে শ্রেণীকক্ষের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে যেতে বলো, এটা হলো সরল রৈখিক। আরেক বন্ধুকে আঁকা বাঁকা পথে শ্রেণীকক্ষের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে বলো, এটা হচ্ছে বক্রগতি মানে বাঁকা গতি। পার্ট পাঁচ, ঘূর্ণন গতি। তোমার শ্রেণীকক্ষের সিলিং ফ্যানের গতি লক্ষ্য করো। চিত্রটি দেখো, এখানে ঘূর্ণায়মান বৈদ্যুতিক পাখার ব্লেডের ঘূর্ণয়নের ফলে ক বিন্দু ক দেখো ক রেপ বিন্দুতে ক বন্ধু মানে ক রেপ দেখো ক বিন্দু কয় রেপ বিন্দুতে, খ বিন্দু ক্ষয় রেপ বিন্দুতে, গ বিন্দু গয় রেপ বিন্দুতে স্থানান্তরিত হচ্ছে মানে ঘুরছে। পাখার প্রতিটা বিন্দু পাখার কেন্দ্রের চারদিকে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধে বৃত্তাকার পথে চলছে। শাখার এই গতি পাখা সরি পাখার এই গতি হলো ঘূর্ণন গতির উদাহরণ। তাহলে পাখার এই গতি হলো কি গতির উদাহরণ? ঘূর্ণন গতি, মানে ঘুরছে বলে ঘূর্ণন গতি। বৈদ্যুতিক পাখা চালিয়ে ঘূর্ণন গতি পর্যবেক্ষণ করো। তাহলে কি পাখা চালিয়ে ঘূর্ণন গতি পর্যবেক্ষণ করব? বৈদ্যুতিক পাখা চালিয়ে, বৈদ্যুতিক পাখা চালিয়ে। কাজ, স্কুল মাঠে যাই। তাহলে স্কুল মাঠে যাও, বাঁশের খুঁটিটি শক্ত করে মাটিতে পোতো। এক হাত দিয়ে বাঁশটি শক্ত করে ধরে বাঁশের চারদিকে ঘুরতে থাকো। এই গতি হলো ঘূর্ণন গতির উদাহরণ। বাঁশের চারদিকে মন করে যে ঘুরছে পিকচারে দেখতে পাচ্ছে, এটাকে কি গতি বলে? ঘূর্ণন গতি বলে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.